আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই। যে সকল স্টুডেন্টরা এনইপি সিস্টেমের স্টুডেন্ট রয়েছে, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা সিবিসিএস বোর্ডের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা নয়। তাই যদি মনে হয় আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার প্রয়োজন নেই, তাহলে তোমাদেরকে বলবো সিবিসিএস বোর্ডের স্টুডেন্টরা তারা এই ভিডিওটাকে স্কিপ করে যেতে পারো। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মনের প্রশ্ন থেকেই সৃষ্টি হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ, তোমরা বিভিন্ন সেমিস্টারে এক্সাম দিতে চলেছ, কিন্তু তোমাদের অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা জানে না তাদের এক্সামটা অ্যাকচুয়ালি কোথায় হচ্ছে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা সম্পর্কে বলতে গেলে সবার আগে বলতে হয় প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার এক্সাম তোমাদের কোথায় হচ্ছে। হ্যাঁ, তোমরা জানো তো তোমাদের এক্সাম সেন্টার কোথায় হচ্ছে? তোমরা প্রথম সেমিস্টারে পড়াশোনা করছো বা তোমরা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো বা তোমরা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছো, এক্সাম তুমি দেবে, সামনে এসে উপস্থিত তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সাম, কিন্তু কোন সাবজেক্টে এক্সামটা তোমাদের নিজস্ব কলেজে হচ্ছে আর কোন সাবজেক্টে এক্সামটা তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে সে বিষয়ে সম্পূর্ণ ধারণা তোমার রয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজকে তোমাদের সামনে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরতে এসেছি। তাই প্রত্যেককে বলবো, হ্যাঁ প্রত্যেককে বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। কারণ এক্সাম দিতে যাওয়ার আগে তুমি যদি জানতে পাও তুমি হোম সেন্টারে নয়, তোমাকে অন্য কোনো কলেজে গিয়ে এক্সামটা দিতে হবে, আর তুমি তোমার হোম সেন্টারে গিয়ে পৌঁছে গেলে তাহলে ভাবো তো সেখান থেকে তোমাদের এক্সাম সেন্টারে পৌঁছাতে আরও কত সময় লাগবে। তাই যদি মনে হয় তুমি সম্পূর্ণ তথ্য নিখুঁতভাবে জেনে নিতে চাও, তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তুমি ভালোভাবে দেখছো, শুধু দেখছো নয়, মনোযোগ সহকারে শুনে নেবে তোমাদের কি বলা হচ্ছে। সবার আগে বলে দিই তোমাদের প্রথম সেমিস্টারের কথা। হ্যাঁ, যে সকল নতুন স্টুডেন্টরা যারা সদ্যমাত্র প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছে, সবার আগে তাদের কথাটা বলে দিই। তোমাদের মেজর সাবজেক্ট একটা রয়েছে, তোমাদের মাইনর একটা রয়েছে, তার সঙ্গে তোমাদের রয়েছে এইসি রয়েছে, এমডিসি রয়েছে, ভিএসি রয়েছে, এছাড়া তোমাদের এসইসি সাবজেক্ট রয়েছে। তোমাদের বলে দিই, তোমাদের যে মেজর সাবজেক্ট একটা রয়েছে আর মাইনর সাবজেক্টও তোমাদের একটা রয়েছে। মনে রাখবে, তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে না। কথাটা বুঝতে পারছো? তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টের এক্সাম তোমাদের অন্য কোনো কলেজে গিয়ে দিতে হবে। কোন কলেজে গিয়ে দেবে সেটা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে জানিয়ে দিচ্ছি। তার আগে কি বললাম কথাটা ভালোভাবে শুনতে পেয়েছো? তোমাদের মেজর এবং মাইনর, হ্যাঁ প্রথম সেমিস্টারের কথা বলছি, তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টের এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হচ্ছে। বাকি যে সকল সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ তোমাদের এইসি রয়েছে, এমডিসি রয়েছে, ভিএসসি রয়েছে এবং এসইসি সাবজেক্ট রয়েছে, এই সকল সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হচ্ছে।
তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের সেন্টার অ্যাকচুয়ালি কোথায় হবে। তার আগে তোমাদের তৃতীয় সেমিস্টারের কথাটা বলে দিই। হ্যাঁ, তৃতীয় সেমিস্টারের কথা। তৃতীয় সেমিস্টারে তোমাদেরকে মেজর সাবজেক্ট পড়তে হচ্ছে দুটো, তাই তো নাকি? তোমাদের মেজর দুটো সাবজেক্ট থাকছে, তার সঙ্গে তোমাদের থাকছে মাইনর। মাইনর প্রত্যেকেই থাকছে ভোকেশনাল এডুকেশন। এছাড়া তোমাদের পড়তে হচ্ছে এমডিসি এবং তার সঙ্গে পড়তে হচ্ছে এইসি, অর্থাৎ অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স। তৃতীয় সেমিস্টারে এই নির্দিষ্ট সাবজেক্টের ওপর তোমাদের এক্সাম দিতে হচ্ছে। তোমরা জানো তোমাদের মেজর সাবজেক্টের এক্সামটা কোথায় হবে বা মাইনর সাবজেক্টের এক্সামটা কোথায় হবে? তোমাদের তৃতীয় সেমিস্টার স্টুডেন্টদের বলে দিচ্ছি, তোমাদের মেজর দুটো পেপার রয়েছে, এই দুটো পেপারের এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে। অর্থাৎ এই দুটো সাবজেক্টের এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে না, তোমাদের নির্দিষ্ট অন্য কলেজ থাকবে, সেই কলেজে গিয়ে তোমাদের এক্সাম দিতে হবে। এছাড়া তোমাদের মাইনর হিসেবে থাকছে ভোকেশনাল এডুকেশন, সেটা তোমাদের এইচআরএম হোক বা রিটেল সেলস অ্যাসোসিয়েট হোক বা মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ হোক, যাই হোক না কেন, তোমাদের ভোকেশনাল এডুকেশন মাইনর সাবজেক্টের যে এক্সামটা সেটা তোমাদের হোম সেন্টারে যেমন হবে, তেমনই তোমাদের এমডিসি এবং এইসি এই দুটো সাবজেক্টেরও এক্সাম কিন্তু তোমাদের হোম সেন্টার অর্থাৎ তোমাদের নিজস্ব কলেজে হচ্ছে। তুমি যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজে তোমাদের বাকি সাবজেক্টের এক্সামগুলো হচ্ছে। সেন্টার লিস্ট কোথায় এক্সাম হবে সে বিষয়ে তোমাদেরও আমি পরে বলে দিচ্ছি। তার আগে ফিফথ সেমিস্টারের কথা বলি। ফিফথ সেমিস্টার এক্সাম যারা দিতে চলেছ তারাও চিন্তার মধ্যে রয়েছো, তাদের ফিফথ সেমিস্টার এক্সাম দিতে হবে, তারপর আবার তাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্ট আবার সাপ্লি রয়ে গেছে, তাদের লাস্ট চান্স রয়েছে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের আবার কোনো কোনো সাবজেক্টের আবার থার্ড সেমিস্টারে কোনো ক্ষেত্রে সাপ্লি রয়ে গেছে, তাদের সেই সাবজেক্টেরও এক্সাম দিতে হবে, তার সঙ্গে তাদের আবার ফিফথ সেমিস্টার এক্সাম দিতে হবে। তোমাদের একটা কথা বলে দেওয়া প্রয়োজন, তাই বলে দিচ্ছি। যদি মনে হয় আমার অফলাইন ব্যাচের নোটসের প্রয়োজন, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং পঞ্চম সেমিস্টার আমার অফলাইন ব্যাচের নোটসের প্রয়োজন লাগে, তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। তো দেখো, যে কথাটা বলার প্রয়োজন ফিফথ সেমিস্টারের কথাটা। হ্যাঁ, ফিফথ সেমিস্টারে তোমাদের মেজর সাবজেক্ট থাকছে তিনটে, তাই তো? তোমাদের মেজর থাকছে তিনটে। তুমি যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করো না কেন, তোমার বাংলা থাক, বাংলা থাকলে তিনটে মেজর বাংলা, হিস্ট্রি থাকলে হিস্ট্রি তিনটে, এডুকেশন থাকলে এডুকেশন তিনটে। তুমি যে সাবজেক্ট মেজর রেখেছো সেই মেজর সাবজেক্টে তোমাদের তিনটে এক্সাম দিতে হবে। লিখিত এক্সাম তোমাদের কি বলা হয়েছে 60 নম্বরে হবে। হ্যাঁ, লিখিত এক্সাম 60 নম্বরে হবে প্রত্যেকটা পেপারের। ইন্টারনালের কথা বাদ দাও, ইন্টারনাল 15 নম্বর প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে, সেটা এখানে আলোচনা করার বিষয় নয়। এখানে আলোচনার বিষয় তোমাদের কোন সাবজেক্টে এক্সাম নিজস্ব অর্থাৎ হোম সেন্টার হচ্ছে এবং কোন সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হচ্ছে। তো ফিফথ সেমিস্টার স্টুডেন্টরা বলবো, তোমাদের মেজর যে তিনটে পেপার রয়েছে সেই তিনটে পেপারের প্রত্যেকটা এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে।
বাকি রয়ে যাচ্ছে কি বলতো? বাকি রয়ে যাচ্ছে তোমাদের মাইনর ভোকেশনাল এডুকেশন। থার্ড সেমিস্টারে তোমাদের যেটা ভোকেশনাল সাবজেক্ট ছিল, ফিফথ সেমিস্টারে এসে তোমাদের ভোকেশনাল সাবজেক্ট সেইটাই আবার থাকছে। এই ভোকেশনাল সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হওয়ার কথা। প্রত্যেকে মনে রাখবে, যদি কোনো নতুন আপডেট আসে তাহলে সেই নতুন আপডেট তোমাদের চ্যানেলে অবশ্যই আমি তুলে ধরবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। কিন্তু এখন পর্যন্ত যে কথাটা রয়েছে, ফিফথ সেমিস্টারে মেজর তিনটে পেপারে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে যেমন দিতে হচ্ছে, তেমনই তোমাদের মাইনর যে সাবজেক্টটা রয়েছে অর্থাৎ তোমাদের ভোকেশনাল এডুকেশন, তার এক্সামটা তোমাদের হোম সেন্টার অর্থাৎ নিজস্ব কলেজে হচ্ছে। এখনও বাকি রয়ে যাচ্ছে ইন্টার্নশিপ। হ্যাঁ, ইন্টার্নশিপ তো আলাদা বিষয়, কারণ ইন্টার্নশিপ বিভিন্ন কলেজে আলাদা আলাদাভাবে হচ্ছে। কোনো কলেজে প্রজেক্ট দিচ্ছে বা ভাইভা নিচ্ছে, কোনো কলেজে আবার বলেছে এক্সাম নেওয়া হবে, অর্থাৎ রিটেন এক্সাম নেওয়া হবে, তার সঙ্গে আবার ভাইভা হবে। বা কোনো কোনো কলেজে বলা হচ্ছে শুধুমাত্র প্রজেক্ট পেপার জমা দিলেই হবে, তার সঙ্গে অ্যাটেন্ডেন্স থাকলেই হবে। তোমাদের প্রত্যেককেই বলে দিই, ইন্টার্নশিপের ক্ষেত্রে তোমরা একটু সচেতন হয়ে যাও। তোমাদের কলেজ থেকে জানানো হয়েছে ইন্টার্নশিপের একটা নির্দিষ্ট ডেট, সেই ডেটটাতে তোমাদের কিন্তু কলেজে অ্যাটেন্ডেন্স দিতেই হবে। মনে রাখবে, ইউনিভার্সিটির পক্ষ থেকে যে খবরটা আমার কাছে রয়েছে, যদি তুমি ইন্টার্নশিপের ক্ষেত্রে অ্যাটেন্ডেন্স না দাও, নির্দিষ্ট যে ইন্টার্নশিপ ক্লাস করার কথা বলা হয়েছে সেই ক্লাসে যদি তুমি উপস্থিত না থাকো, সেক্ষেত্রে সেখানে তোমাদের সাপ্লি আসাটা, সরি বলতে নেই, সাপ্লি আসাটা কিন্তু অবধারিত রয়ে যাচ্ছে। তাই ইন্টার্নশিপ ক্লাস প্রত্যেকে অ্যাটেন্ড করবে। মনে রাখবে, ইন্টার্নশিপে যা কিছু বলা হচ্ছে বা যেভাবে তোমাদের এক্সামের কথা বলা হচ্ছে সেইভাবে তোমরা ইন্টার্নশিপের জন্য তোমাদের প্রস্তুতি কমপ্লিট করো, বা যদি প্রজেক্ট দেয় প্রজেক্ট কমপ্লিট করে জমা দিচ্ছ, যেভাবেই বলুক না কেন সেই কথাটা মেনে চলবে এবং ইন্টার্নশিপটাকে কমপ্লিট করবে। তবে মনে রাখবে, তোমাদের মেজর যে তিনটে পেপার রয়েছে সেই তিনটে পেপারে এক্সাম তোমাদের অন্য কলেজে হচ্ছে এবং মাইনর ভোকেশনাল এডুকেশন তোমাদের হোম সেন্টারে হচ্ছে। এবার চলে আসছি এক্সামটা হবে কোথায়, তাই না? সেন্টারটা কোথায় রয়েছে বাবু তোমাদের বলে দিই, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ে তোমাদের প্রত্যেকের কাছে সেন্টার লিস্ট পাবলিশ করা হবে। হ্যাঁ, তোমরা প্রত্যেকে পাবে। যারা প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছ বা যারা তৃতীয় সেমিস্টার এক্সাম দিচ্ছ বা যারা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছো, তারা পঞ্চম সেমিস্টার এক্সাম দেবে। তাদের সেন্টার লিস্ট কি হবে সেটা সরাসরি বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে। সে বিষয়ে আগে থেকে আমার কোনো বলার অধিকার নেই বা কোনোভাবেই বলতে পারি যে সে বিষয়ে কিছু আমি বলতে পারবো না তোমাদের সামনে। তাই বলবো অপেক্ষা করো, বর্ধমান বিশ্ববিদ্যালয় যখন তোমাদের এক্সামের রুটিন দেবে, রুটিনের তৎকাল বলতে হয় বা তারপরেই বলতে হয় তোমাদের এক্সামের সেন্টার লিস্ট দিয়ে দেবে বর্ধমান বিশ্ববিদ্যালয় তোমাদের চ্যানেলে।
হ্যাঁ, তোমাদের চ্যানেলে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট খুব শীঘ্রই আমি এনে জানিয়ে দেবো যখন সেন্টার লিস্ট দেওয়া হবে। তার আগে বলে দিচ্ছি, তোমাদের নতুন আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব যেমন করে রাখবে তেমনই তোমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে। হ্যাঁ, Amir Ali Tutorial Home তোমাদের ইউটিউব চ্যানেল যেমন রয়েছে তেমনই তোমাদের রয়েছে টেলিগ্রাম চ্যানেল, সেটাকেও সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট যা কিছু চ্যানেলের মধ্যে দেওয়া হয় সেটা সবার আগে কিন্তু টেলিগ্রামে দিয়ে দেওয়া হয়। যদি প্রয়োজন পড়ে তাহলে সেটাকে তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমার প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমার জন্য নয়। তবে বলে রাখি, তোমাদের এক্সাম সম্পর্কে যা কিছু তথ্য আমার কাছে ছিল, তোমাদের এক্সাম কোথায় হচ্ছে, কোন সাবজেক্টে এক্সাম তোমাদের হোম সেন্টারে হচ্ছে, কোন সাবজেক্টে এক্সাম তোমাদের অন্য কলেজে গিয়ে দিতে হবে, এই বিষয়ে যা কিছু আপডেট ছিল সরাসরি তোমাদের সামনে তুলে ধরলাম। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে বেশি করে শেয়ার করো, যাতে তারাও জেনে যাক যে তাদের কোন এক্সামটা নিজের কলেজে হবে এবং কোন সাবজেক্টে এক্সামটা অন্য কলেজে গিয়ে দিতে হবে। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে অবশ্যই একটি লাইক তোমরা প্রত্যেকে দিও। এখনকার জন্য সে একই কথা বলতে হয়, টাটা।